200 বছর পুরাতন গাছের নিচে দাঁড়িয়ে কথা বলছি আমি নাইমুল ইসলাম নাইম। প্রচলিত আছে এই গাছ যে বা যারা কাটার চেষ্টা করেছে তারা নাকি খুব ভয়ঙ্করভাবে মৃত্যুবরণ করেছে। এই গাছ কাটলে নাকি রক্ত বের হয়। চলুন এই রহস্যময় গাছের কিছু অজানা তথ্য আমরা জেনে আসি।
এই গাছটা কাটতে অনেকজনে মারাও গেছে এবং কি গাছটা অর্ধেক কাটার পরে গাছ দিয়ে অনেক রক্ত ঝরছে, ঝরার পরে গাছটা যে কিনছিল সেও মারা গেছে, যারা গাছটা কাট পেরাইছিল অর্ধেক কাছে তারাও মারা গেছে। এই গাছটা কাটলে রক্ত আসে।
এই যে দেখা গেছে যে কাটপার গেলে করাত মরাত ভেঙে জায়গা, ওই যে অনেকবার এই যে বসে আমার মা ছিল, ওরা ভাঙতে যায় কাটতে যায় করাত মরাত ভেঙে গেছে, গাছে করাত দেয় ফেস দিলে রক্ত মক্ত বের হয়, এই পর্যন্ত আমি জানতাম।
জামালপুর জেলার।